কেমিক্যাল মুক্ত খাবারটা তো খাইতে পারবেন। অলস জাতি আমরা, অলস জাতি, বোকা জাতি, সত্যি ভাই। আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ ভাবতাছি একটা কথা বলবো ফেসবুকে, যদিও এই কথাটা আমার মুখে অতটুকু পারফেক্ট হইব না, তারপরে বলি আর কি, যে আমরা গ্রাম অঞ্চলে যারা বসবাস করি, প্রত্যেকের বাড়িতে ভাই কোনো না কোনোভাবে রেন্টি গাছ আছে, হয় নিজে রুইছেন নাইলে হয়ে গেছে। এই রেন্টি গাছ, এই গাছটা এই দেখে, এই যে গাছটা, এরকম আরও আছে, ওই দেখে, ওই যে বড় গাছ, ঠিক আছে। আমার বাড়িতে খুব কম, কিন্তু অন্য অন্য বাড়িতে বেশি। ওই দেখেন কত বড় গাছ। আচ্ছা, এবার করে একটা রেন্ডি গাছ পরিপূর্ণ হইতে, মানে বিক্রি করার উপযোগী হইতে প্রায় 7-8 10 বছর চলে যায়, ঠিক আছে। কাঠ দিয়ে যদি কোনো কাজে লাগায় তাহলে তো এই হয়তো 5-10 হাজার টাকা বিক্রি করা যায়, কিন্তু একটা রেন্ডি গাছ যেই পরিমাণ জায়গা নষ্ট করে, আনবিলিভেবল, বিশ্বাস করেন ভাই। দেখেন একটা রেন্ডি গাছ, ওই যে এটা দেখতেছেন, এটা পুরোটাই রেন্ডি গাছ। আপনি যেই গাছই লাগান কোনো গাছ হইব না, ঠিক আছে, একদম কোনো গাছ হইব না। আমরা দেখেন এই স্মার্ট যুগে কতই শিক্ষিত, প্রত্যেকটা বাড়িতে শিক্ষিত স্টুডেন্ট আছে, ঠিক আছে, রানিং নাহলে শিক্ষিত লোক আছে, ঠিক আছে, ভালো ব্যবস্থাপনা করার মতো লোকও আছে। কিন্তু আমরা দেখেন কত বোকার বোকা, আমরা প্রত্যেকটা মানুষ এত বোকা, একটা রেন্ডি গাছ দিয়া পুরো একটা বাড়ি দখল করে রাখছেন। অথচ এই রেন্ডি গাছটা না থাকলে যদি আপনি এই সেম জায়গাতে ছোট ছোট আম গাছ রুয়ে দিতেন, যেগুলো হাইব্রিড প্রযুক্তির, ঠিক আছে, তাহলে আপনার বাড়িটা হয়ে যেত বা একটা ব্যবসা প্রতিষ্ঠান, মানে একটা ব্যবসার সোর্স হয়ে যেত। বিল্লা ভাই, আমরা কত বোকা দেখেন, এই বাজে গাছটি লাগিয়ে রাইখা, ঠিক আছে, এলোমেলো করে থুয়ে দিই, মানে যেগুলার কোনো দরকার নাই এই ধরনের গাছ লাগিয়ে থুয়ে দিই। এইটুকু মাথার মধ্যে আসে না, নিজেরাও তো ফল কিনা খাই, ঠিক আছে, তাহলে এই ফলগুলো আমরা তো নিজেরা বাড়িতে লাগিয়ে খাইতে পারি ভাই, পারি না? এত অলস আমরা, এত বোকার বোকা, ঠিক আছে। কাঠ গাছ রুইতে গিয়া নিজেদের জীবনটারই কাঠ বানিয়ে লাই, ঠিক আছে। ফরমালিন মরমালিন ওষুধ কেমিক্যাল মিয়াইন না ফল কিনা খামু টিয়া দিয়া, কিন্তু মাগার নিজের বাড়ির জায়গা আছে, এই জায়গাটি নষ্ট করে থুয়া আমি কেমিক্যাল কিনতে যাই গিয়া। এক বছর উদ্যোগ নিয়ে লাগে দেখেন না রে ভাই, ঠকবেন না তো ভাই। আপনি রাজশাহীতে যে আমের বাগানগুলো আছে, যেখানে আমবাড়িগুলো, এই যে আমার যাওয়ার খুব ইচ্ছা, আমি যাই নাই, শুধু আমি ওই ইয়াতে গেছিলাম, ওই রাজশাহী মেন শহরে গেছিলাম, কিন্তু গ্রাম অঞ্চলে ঢুকতে পারি নাই। ওইখানে যাই আমি দেখছি ওই রাস্তার পাশে মেন রোডের পাশেও আমের চারা, অবাক করা কাহিনী, কোনো বাজে গাছ নাই, কাঠ গাছ নাই। তো ওই আয়ের উৎস বাইরে কই থেকে, ওইখান থেকে না আমার বাড়ির থেকে।
সম্ভব? আমাদের এই যে বোকামিগুলা, বিশ্বাস করুন ভাই, এগুলো আমাদেরকে ধ্বংস করে। আমার কাছে যদি সরকার কোনো সিস্টেম দিতে বিল্লা, তাহলে আমি প্রত্যেক বাড়ির রেন্ডি গাছটা কেটে লাইতাম বিল্লা, আর প্রত্যেকটা বাড়িরে বানাইতাম বিল্লা একটা ইনকামের সোর্সের জায়গা, ঠিক আছে? শুধু আম না, অন্য গাছও যদি আমরা লাগান, ফল গাছ, সেটার থেকেও আপনি বেনিফিশিয়ারি হইবেন, ঠিক আছে? বেনিফিট হইতেন না, নিজেতে খাইতে পারবেন, কেমিক্যাল মুক্ত খাবারটা তো খাইতে পারবেন। অলস জাতি আমরা, অলস জাতি, বোকা জাতি, সত্যি ভাই।